আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? সবাইকে ডিবি ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে অনেক স্বাগতম। অন্যের মোবাইলে বা কম্পিউটারে অথবা সাইবার ক্যাফেতে ফেসবুকে লগ আউট করতে ভুলে গেলে তা ব্যক্তিগত গোপনীয়তার জন্য খুবই হুমকিস্বরূপ। তাই দূর থেকে লগ আউট করার প্রক্রিয়া এখনই জেনে নিন। অর্থাৎ আপনি যে ডিভাইসে লগ আউট করতে ভুলে গিয়েছিলেন সেই ডিভাইসে লগ আউট আপনার মোবাইল থেকে করার পদ্ধতি। তো এর জন্য যেটা করতে হবে, প্রথমে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করুন। এরপর এখান থেকে আপনার ফেসবুকটি লগ ইন করুন। লগ ইন হয়ে গেলে নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই যে দেখুন, এটার উপরে প্রেস করবেন। তারপরে এখানে দেখবেন সিকিউরিটি নামে একটা অপশন আছে, এটার উপরে প্রেস করবেন। তারপরে স্ক্রল করে নিচে আসার পরে দেখবেন লেখা আছে where you are logged in. দেখেন সামনে 11 শো করছে, এর মানে হলো এখানে এই ফেসবুক অ্যাকাউন্টে 11টা ডিভাইসে লগ ইন করা আছে এবং সেগুলো লগ আউট করা হয়নি। তো এর ভিতরে ঢুকলেই কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সবগুলো শো করবে। এই যে দেখুন, current session, location Dhaka Bangladesh, device type UC browser on Android 5। দেখুন আমি কিন্তু বর্তমানে ইউসি ব্রাউজার থেকে ফেসবুকটা লগ ইন করলাম, তাই কিন্তু এখানে লেখা আছে UC browser on Android 5। এবং আপনি প্রিভিউসে যে ডিভাইসগুলো লগ ইন করছেন সেগুলো এখানে শো করবে। আপনার আননোন ডিভাইসটি আপনি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন সরাসরি, যেটা আপনি চিনেন না বা লগ ইন করছেন সেখান থেকে লগ আউট করেননি। আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে, কোথা থেকে এবং কোন ডিভাইসে। এই যে দেখেন ক্রোম অন উইন্ডোজ 7 এখানে লগ ইন করা হয়েছিল, ইউসি ব্রাউজার অন অ্যান্ড্রয়েড 5, এগুলো সব সিলেক্ট করে যে কয়টা থাকবে আপনার, অথবা আপনার বর্তমান ডিভাইসটা করার দরকার নেই। তারপরে রিমুভ সিলেক্টেড দিবেন। তারপরে অটোমেটিক সমস্ত ডিভাইসগুলো লগ আউট হয়ে যাবে, শুধুমাত্র আপনার বর্তমান ডিভাইসটা ছাড়া। তো এখন দেখুন এটা কিন্তু আমার লগ ইন করা ছিল। এখন আমি এই ফেসবুক অ্যাপ ওপেন করব। এই যে দেখুন সেশন এক্সপায়ার্ড, মানে লগ অটোমেটিকলি আউট হয়ে গেছে। এখন আবারও লগ ইন করতে হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।